নোয়াখালীর সোনাইমুড়ির ঐতিহাসিক বজরা শাহী মসজিদ প্রায় দুশো আশি বছর আগে মোঘল মোহাম্মদ শাহের রাজত্বকালে তার নির্দেশে ও অর্থে মিয়া আম্বর সাহেবের সহযোগিতায় জমিদার আমানুল্লাহ খান সতেরোশো একচল্লিশ সালে দিল্লির শাহী মসজিদের অনুকরণে নির্মাণ করেন মসজিদটি। বিভিন্ন রঙের পাথর, চীনামাটির তৈরি তৈজসপত্রের খণ্ডিত অংশের ব্যবহার এই মসজিদটিকে সৌন্দর্যমণ্ডিত করেছে। মসজিদের বহু ভাঁজ খিলানোর কোণায় ফুল ও নকশা, আয়তকার খোপের মধ্যে খিলান নকশা, আয়তকার উপরিভাগে পাতা নকশা, পাতার নকশার উপরে দড়ির মতো গোলাকার বাঁধনের খোপে ফুল ও লতার নকশা রয়েছে। এছাড়া দরজায় আয়তকার খোপের ওপর তারা ও বড়শি নকশা, টারেটর গায়ের জেব্রা ক্রসের মতো নকশা বিভিন্ন রঙের পাথর ও তৈজসপত্রের খণ্ডিত অংশের সংমিশ্রণে করা হয়েছে।
খুব ভালো লাগছে আর কি, যে এখানে এসে আমি নিজেকে ধন্য মনে করছি।
কারুকাজগুলো অনেক সুন্দর এবং অনেক পুরনো ইয়ের হিসেবে করা।
আমরা যা শুনছি বাস্তবে তার চেয়ে অনেক আরো ভালো।
গম্বুজের গায়ে চাঁদ তারা ও পাখা নকশা ছাড়া গম্বুজের একেবারে ওপরের দিকে পদ্মের পাপড়ি নকশা ও লম্বা চূড়োতে কলসির মতো ধাতব বস্তু স্থাপন করে গম্বুজগুলোকে আকর্ষণীয় করে তোলা হয়েছে। চত্বরের সামনের দিকে প্রধান ফটকের দুপাশে ও মিনারের মসজিদের মতো বিভিন্ন ধরনের অলংকার ছাড়াও ডোরাকাটা নকশা রয়েছে।
এখানে আসছি নামাজ পড়ার জন্য। এখানে অনেকেই নিয়ত করে নামাজ পড়ে।
বজরা নামাজ পড়ার জন্য আর সিন্নি নিয়ে আসছি আর কি, নিয়াতের সিন্নি।
এখানে কিছু না কিছু হয় আছে, না হলে তো মানুষ এত দূর থেকে আসতো না।
এখানে মানে যে মানুষ করে অন্তত তার মনস্কামনা পূরণ হয়।
মসজিদে প্রবেশের জন্য তিনটি পাথরের দরজা আছে। পরবর্তী প্রধান।